আমরা সবাই জানি গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে শুক্রবার মুক্তি পেয়েছেন হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা mamunul haque। শুক্রবার সকাল দশটার দিকে তিনি কারাগার থেকে মুক্তি পান। তার ছেলে ও শত শত নেতাকর্মী সমর্থকরা জেলগেট থেকে তাকে স্বাগত জানান। পরে নেতাকর্মী সমর্থকরা স্লোগান দিতে দিতে ছাদ খোলা গাড়িতে করে মামুনুল হককে নিয়ে আসেন বারিধারা মাদ্রাসায়। সেখানে তাকে ফুল দিয়ে বরণ করা হয়। দুপুরের দিকে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকায় আসেন mamunul haque। সেখানে ভক্ত ও অনুসারীদের উদ্দেশ্যে বক্তব্য দেন তিনি। এরপর রাজধানীর মোহাম্মদপুর কাদিরাবাদ হাউজিংয়ে নিজের বাসায় যান mamunul haque। এদিকে মামুনুল হকের বাড়ির সামনে গিয়ে দেখা যায়, মামুনুল হককে এক নজর দেখতে তার বাসার সামনে ভিড় জমিয়েছেন হাজারো নেতাকর্মী অনুসারীরা। তারা বলেন, দীর্ঘ তিন বছর আমাদের হুজুর কারাগারে ছিলেন, আজ মুক্তি পেয়েছেন, আমরা খুশি। হুজুরকে দেখতে এসেছি, তিনি বিশ্রামে আছেন। আশা করি হুজুরের সঙ্গে আমাদের দেখা হবে। শাইখুল হাদিস পরিষদের সাধারণ সম্পাদক মাওলানা হাসান জুনায়েদ বলেন, mamunul haque এখন বিশ্রামে আছেন, অনেক নেতাকর্মী ওনাকে দেখতে এসেছেন। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের তেসরা এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের রয়্যাল রিসোর্টে দ্বিতীয় স্ত্রীর সঙ্গে হেফাজত নেতা মাওলানা মামুনুল হককে অবরুদ্ধ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে। খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যান। ঘটনার পর থেকে ঢাকার মোহাম্মদপুরের জামিয়া রাহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন mamunul haque। পনেরো দিন পর আঠারোই এপ্রিল ওই মাদ্রাসা থেকে মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করে পুলিশ। পরে ত্রিশে এপ্রিল সোনারগাঁ থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলা করেন তার সঙ্গে রিসোর্টে অবরুদ্ধ দ্বিতীয় স্ত্রী। ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছেন mamunul haque। এরপর ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অর্ধশতাধিক মামলা হয়। পরে সেসব মামলায় তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। গ্রেপ্তারের পর থেকে তিনি কারাগারে ছিলেন। নাহার নিশি, প্রিয় দেশ।